কত তুলেন?
ছোটটা
ওরে
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি করে। আসো,
আমি তো ধরি,
স্যার কি সুন্দর লাভ দিল, এটা তুলে নাই, হ্যাঁ এটা তুললো।
ধরি
এই দেখো, দেখো,
ওয়াও সুন্দর হয়েছে।
আবার আবার
ভাই, আমি মরে গেছে, আমার কাছে খেয়ে ফেলবে। তুই কি আমার খাবি? এই খা, আমার খা।
ওয়াও ওয়াও, যাই তুলেন, যাই তুলেন।
আবার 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 যাই, এদিকে আসো, যাই এদিকে আসো, দেখো যুদ্ধ করে, এদিকে আসো।
যুদ্ধ করে। ও বাবা গো,
ওয়াও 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 ওয়াও,
বাবা বাবা, মারামারি করে, মারামারি করে।
ও আবার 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 আবার, দেখি দেখি দেখি, এই দাঁড়াও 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 দাঁড়াও, সায়ন দাঁড়াও, সায়ন দাঁড়াও না, দেখি যাই এদিকে আসো, দেখি কি করে।
যাই তুলেন।
কাছে যাও, একটু কাছে যাও, একটু কাছে যাও।
দেখো তো আবার আবার কি করে, দুজনে মায়া করে।
আবার
ও লেজটা খালি নড়াইতে।
অনেক আপনার
এই সায়ন এদিকে আসো, টান দিও না, টান দিও না, দাঁড়াও। আরে
ওরে সিং দে সিং,
এরকম জীবনেও দেখে নাই।
এত বড় ছাগল এই উড়াও উড়াও, তুমি এরকম,
যাইনি, আরেকটু কাছে যাও, আরেকটু কাছে, আরেকটু কাছে যাও।
এটা কি গরু?
না, এটা ছাগল, এটা ছাগল। তুমি একটু কাছে যাও, হ্যাঁ ঘোড়ার মতো, তুমি একটু কাছে দাও।
এটা ঘোড়া করে, ঘোড়া।
এছাড়া এটা লুজ করো, লুজ করো, লুজ করো, লুজ রাখো। হুম হুম,
What are you doing, huh? I kill you.
যাই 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 যাই, কাছে আসে, কাছে আসে,
কাছে আসো, কাছে আসো, দেখি কি করে। আবার দেখি। ওর নাম কি জানো? ওর নাম কি জানো?
কি বুঝতাম
রুস্তম, রুস্তম,
রুস্তম।
রুস্তম
রুস্তম।
ছাগল তুলে আছে কোনো বাচ্চারা কি করে সেটা দেখবে কি। হ্যাঁ কি তুলে
আচ্ছা কি বা
আল্লাহ, আসো আসো, এখানে আসো, এসো। ওরা মায়া করে, মায়া করে।
ফাইনালি
হ্যাঁ
তুমি তুমি ভাইয়া খা যাও, ভাইয়া খা যাও।
বাবা গো,
ছেড়ে দিছে, ছেড়ে দিছে, যাই, এ ধরো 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 যাতে ধরো।
ও মা, আমি পিছা মারবো, পিছা মারবো। দাও মা, দাও তো এটা।
গুতা দিবে কিন্তু।
এই না না যাই যায় না বাবা, তোমার তো গ্রামের মাইয়া হয়ে গেছে।
গুতা দেবে। ওয়া!
তুমি ফেলে দিচ্ছ কেন ছেলে? তোমার কন্ট্রোল কন্ট্রোলে রাখবা।
না ঠিক আছে সায়ান সাবধান।
দৌড়ে টান দৌড়ে টান দাও। হ্যাঁ, ও ওয়াও,
আমার দাও।
ধরো ধরো জানকে ধরো।
দাও দাও জাইনকে দাও, দেখি জাইন কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পা বা কি কয়
Do you want to eat?
একটু ওর কাছে আসো, একটু কাছে আসো, নিয়ে যাও এটাকে, এখন জবাই করা হবে।
নিয়ে যাও, হ্যাঁ ধরো।
সায়ান পাটা ঠিক করে দাও, পাটা ঠিক করে দাও, পাটা চাঁদনি একটু ঠিক করে দে রে।
এবার ঠিক আছে।
না হয় নাই পা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা উঠাবে, তুমি আগে থাকো সায়ন।
সায়ান চাঁদনি একটু পাটা ঠিক করে দাও, দড়িটা ধরে।
চাঁদনি পাতা ঠিক করো, ঠিক করো।
চাঁদনি চাঁদনি ঠিক করে দাও, চাঁদনি তো পারবে, দেশের মানুষ।
যাও, কোথায় নিয়ে যাবে দিদি? ওই যে পাশে যাই, সায়ন এই পাশে।
জানি তো।
দাঁড়াও দাঁড়াও, আনো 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 আনো,
এখন চলো যাই, চলো যাই,
যাও যাও।
আমি মারো, আমি পালাই গো।
অনেক বড় হয়েছে ছাগলটা, ছোট্ট ছোট্ট ছিল।
হুম, এটা খাসি না?
হ্যাঁ এটা ইয়া ছোট্ট ছিল, দেখো একদম গরুর বাছুরের মতো হয়েছে।
আমি
খাসি দিদি না, ছোটগুলো ছাগল, এগুলো তো খাসি।
হ্যাঁ ছাগল মনে হয়, মেয়ে মেয়ে ছাগল কি ছেলে ছাগল, ওদিকে জিজ্ঞাসা করবো না ওকে।
হ্যাঁ, এখন কি বাঁধবে গাছের সাথে?
হুম না ওইদিকে,
আমায় দাও,
ওইদিকে
যাবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও।
আমি তুলি নাই।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা আমি তো জানি না। তারও আছে, তারও ডাক দিব,
ডাক দেন।
তারোকে ডাক দিই।
যাও, কোথায় ইয়ে করবে দেখো।
মাগো,
আমার এভাবে নয়টা তোমার দোকানে আসলাম, বুঝলাম।
হুম না এখানে বাইরে জব করবে।
এখন আমাকে জবাই করতে হবে।
এই কলের পাটটা ঠিক আছে? হ্যাঁ পরিষ্কার আছে, নিয়ে যাও।
ফোন দেন।
কারে তো তারুকে না?